আজ আটই মার্চ দু হাজার চব্বিশ মহাশিবরাত্রির পুজো। তো আমরা যেখানে থাকি এখন উড়িষ্যার ঢেঙ্কানাল গোবিন্দপুর কাছেই একটা মন্দির আছে, শিব মন্দির, সেখানে পুজো দিতে গেছি। তো এসেছি যখন তখন বাজে সাড়ে দশটা, কারণ হাজব্যান্ড তো অফিসের বা কোম্পানির কিছুটা কাজ সেরে তারপর আমাকে নিয়ে এসেছে এক দেড় ঘন্টার জন্য। সাড়ে দশটার সময় এসে দেখছি বেশ ভিড় হয়ে গেছে, কত মেয়ে মহিলা পুরুষ সমস্ত লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার হাজব্যান্ড তো লাইনেও কোম্পানির কাজ আর কি করেই যাচ্ছে কন্টিনিউ। তো আমরাও লাইনে দাঁড়িয়েছি, একটু মানে দুদিকে দুটো লাইন পড়েছে। তারপর আবার মাঝে মাঝে এত পা ব্যথা হয়ে যাচ্ছে না, দুই একটু একটু বসছি, বসে আর কি দেখছি কত মানুষজন এসেছে। আর সাধারণত শিবরাত্রি মানে আমাদের ওখানে তো রাতের বেলায় পুজো হয়, মানে বিকেল থেকে ভিড় হয়। তো এখানে তো জানি না সন্ধেবেলায় কি হবে না হবে, সেজন্য আমরা সকালবেলাতেই পুজো দিতে চলে এসেছি। আমাদের বাড়ির কাছেই, মানে যেখানে এখন থাকি সেখানকারই কাছাকাছি মন্দিরটি। খুবই সুন্দর, পরিবেশটা তো অসাধারণ। তারপরে আমরা অবশেষে একদম পুজো দেওয়ার জায়গাটাতে চলে এসেছি। সবাই এখানে যে নন্দী মহারাজ রয়েছে, এর আগেও দেখেছেন আমার ছেলে, আমার বর, তারপরে এই যে দেখুন ইনিও, সবাই নন্দী মহারাজের কানে কানে তাদের মনের আশা বলছে আর কি, বা মনের কথা বলছেন, যাতে কিনা আমাদের মহাদেবের কানে সেই কথা পৌঁছায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী আমরা এটা আর কি জানি। তো এখানে পুজো হচ্ছে, দুদিক থেকে লাইন দেওয়া হয়েছে, দুজন পুরোহিত মশাই পুজো নিচ্ছেন এবং বেশ ভালো করে নাম গোত্র সহকারে পুজো করে তারপরে আমাদেরকে আবার আমাদের ওই মানে কি পুজোর সামগ্রী ফেরত দিয়ে দিল। তো যাওয়ার আমাদের পুজো এখন দেওয়া হয়ে গেছে, এখন প্রায় বাজে বারোটা সাড়ে বারোটা। তো আমরা ফিরে যাচ্ছি। যাওয়ার সময় মন্দির চত্বরটি একবার চারপাশটা একটু ঘুরবো। তো এখানে প্রদীপ ধরানো হচ্ছে, ধূপকাঠিও এখানেই ধরানো হবে, ওখানে তো জাস্ট পুজো দিয়েছি। তারপরে এখানে দাঁড়িয়ে একটুখানি ধূপকাঠি ধরিয়ে শিবজির উদ্দেশ্যে বা মহাদেবের উদ্দেশ্যে আমরা আমাদের প্রণাম শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। তিনি যেন সবাইকে ভালো রাখেন, আজকের এই পুণ্য দিনে সবার মনোবাসনা পূর্ণ করেন, সবাইকে যেন তিনি সুস্থ সবল আনন্দে রাখেন, এই প্রার্থনা করলাম। করে তারপরে ওইখানেই ওই ধূপকাঠিটি দিয়ে দিলাম। তারপরে আমার হাজব্যান্ডও তাই করলো। বেশ একটা সুন্দর পরিবেশ। তারপর পুজো মানে পুজো তো দেওয়া হয়ে গেছে, প্রদীপ ধূপকাঠি ধরানো হয়ে গেছে। এবার মন্দির চত্বরটি একবার ঘুরে নিচ্ছি, ঘুরে নিয়ে যা যা আছে সেটাও ভালো করে দেখছি। ছোট মন্দির কিন্তু অনেক লোকজন এসেছে, বেশ ভাল লাগছিল। আর সকালবেলাতেই সমস্ত মানুষজন এসেছে। আমি জানি না এখানে সন্ধেবেলার দিকে পুজো হয় কি না। আমাদের নিজেদের বাড়ির এলাকায় তো সন্ধে থেকেই, শিবরাত্রি যেহেতু সন্ধে থেকে আর কি পুজো দেওয়া শুরু হয়, সকালেও দিতে পারে কিন্তু সন্ধ্যের থেকে বেসিক্যালি বেশি ভিড়টা হয়। তো যাই হোক গিয়ে আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেল। এখনও অনেক লোকজন আর কি দাঁড়িয়ে আছে। তো পুজো টুজো দিয়ে তারপরে আমরা বাইরে বেরিয়ে ওখানে কিছু আর কি হালকা পানীয়তে গলা ভিজিয়ে তারপর আবার চলে এলাম। প্রায় সাড়ে বারোটা একটার সময় বাড়ি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।